সুপ্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর থার্ড ইউনিট টেস্ট অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য ইংরেজি বিষয়ের সেট নমুনা প্রশ্নোত্তরে নিয়ে কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো আশা করি অনেক উপকৃত হবে আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট অনুরোধ চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর যারা ইতিমধ্যেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছ তাদের জানাই অসংখ্য ধন্যবাদ তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক থার্ড ইউনিট টেস্ট কোশ্চেন পেপার দু তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু পঞ্চম শ্রেণী বিষয় ইংরেজি পূর্ণমান পঞ্চাশ সময় এক ঘন্টা কুড়ি মিনিট সেকশন এ রিডিং কম্প্রিহেনশান সিন রিড দ্য টেক্সট কেয়ারফুলি অ্যান্ড অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশন নিচের অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং প্রশ্নগুলির উত্তর দাও লেসান নাইন বার্ডস আই It was a bright and sunny morning. A large group of young boys gathered in the woodland with their bows and arrows. But they were not just ordinary boys. They were the five Pandavas and the 100 Kauravas. The five Pandavas' brother and 100 Kaurava brothers were cousins, but a fires rivalry বিটুইন দেম টু গ্রো ইভেন হেন দেয়ার ওনলি চিলড্রেন দ্য রয়্যাল চিলড্রেন লার্নড দ্য স্কিলস অফ ইউজিং উইপন্স ফ্রম দ্রোণাচার্য হি ওয়াজ ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ওয়ারিয়ার্স অফ হিচ টাইম হি হ্যাড লার্নড দ্য সিক্রেট অফ পাওয়ারফুল উইপন্স ফ্রম পরশুরামা দ্য পান্ডবস অ্যান্ড দ্য কৌরবস ওয়ার কুইক টু লার্ন দে সোন পিক আপ ভ্যারিয়াস স্কিলস অল দ্য প্রিন্সেস লার্নড দ্য ইউজ অফ অল দ্য উইপন্স ইচ অফ দেম হ্যাড দেয়ার ওন ফেভারিট উইপন্স দুর্যোধন অ্যান্ড ভীমা ফেভার্ড দ্য ম্যাস যুধিষ্ঠির চয়েস টু উইপন্স ওয়াজ দ্য স্পিয়ার অর্জুনা ওয়াজ fascinated বাই বাউজ অ্যান্ড arrows. দ্য টুইন্স নকুলা অ্যান্ড Sahadeva were most comfortable মোস্ট কমফোর্টেবল উইথ শোর্টস এবার দেখো বাংলা অনুবাদটা এটি একটি উজ্জ্বল এবং রৌদ্রোজ্জ্বল সকাল ছিল তরুণ ছেলেদের একটি বড় দল তাদের ধনুক এবং তীর নিয়ে বনভূমিতে জড়ো হয়েছিল তবে তারা শুধু সাধারণ ছেলে ছিল না তারা ছিল পাঁচ পাণ্ডব এবং শত কৌরব পাঁচ পাণ্ডব ভাই এবং এক শত কৌরব ভাই ছিলেন খুটুত ভাই কিন্তু তাদের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা বাড়তে শুরু করে কি যখন তারা কেবল শিশু ছিল রাজকীয় শিশুরা দ্রোণাচার্যের কাছ থেকে অস্ত্র ব্যবহারের দক্ষতা শিখেছিল তিনি ছিলেন তার সময়ের শ্রেষ্ঠ যোদ্ধাদের একজন তিনি পরশুরামের কাছ থেকে শক্তিশালী অস্ত্রের রহস্য জেনেছিলেন পাণ্ডব ও কৌরবরা দ্রুত শিখেছিল তারা শীঘ্রই বিভিন্ন বিষয়ে দক্ষ হয়ে উঠেছিল সমস্ত রাজপুত্র ও সমস্ত অস্ত্রের ব্যবহার শিখেছিল তাদের প্রত্যেকের নিজস্ব পছন্দের অস্ত্র ছিল দুর্যোধন এবং ভীম গোদাকে বেশি পছন্দ করেছিল যুধিষ্ঠিরের পছন্দের অস্ত্র ছিল বর্ষা অর্জুন তীর্ধনুক দেখে মুগ্ধ হলেন যমজ নকুল এবং সহদেব দর নিয়ে সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করতেন কোয়েশ্চেন নাম্বার এ অ্যান্সার দ্য ফলোই এক গুণিত পাঁচ সমান পাঁচ নিচের প্রশ্নগুলির উত্তর দাও কোয়েশ্চেন নম্বর ওয়ান হু ওয়্যার দ্য ইয়াং বয়েজ অ্যান্সার দ্য ইয়াং বয়েজ ওয়্যার দ্য ফাইভ পান্ডাবস অ্যান্ড দ্য হান্ড্রেড গৌরবস কোশ্চেন নাম্বার টু হাউ মিনি ওয়্যার দ্য পান্ডাবস Answer: The Pandavs were the five in numbers. Question number three: What was the relation between Kauravas and Pandavs? Answer: The Kauravas and the Pandavs were cousins. Question number four: Who was Dronacharya? Answer: Dronacharya was the greatest warrior of his time. Question number five: Who were most comfortable with swords? Answer: The twins Nokula and Sahadeva. ওয়াই মোস্ট কমফোর্টেবল উইথ শোর্টস এবার দেখো কোশ্চেন নাম্বার বি মেক মিনিংফুল সেন্টেন্স উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস নিচের শব্দগুলি দিয়ে অর্থপূর্ণ বাক্য রচনা করো দুই গুণিত তিন সমান ছয় কোশ্চেন ওয়ান বাউজ অ্যান্ড অ্যাডোস অ্যান্সার বাউজ অ্যান্ড অ্যারোজ আর এ কাইন্ড অফ উইপন্স কোশ্চেন টু ওয়ারিয়ার্স ওয়ারিয়ার্স দ্য soldiers আর রিয়েল warriors. কোশ্চেন থ্রি টুইন্স অ্যান্সার টুইন্স দিস বয়েজ আর টুইন্স এবার দেখো কোশ্চেন নাম্বার সি রাইট টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য গিভেন বক্সেস গুণিত তিন সমান তিন অর্থাৎ নিচের তথ্যগুলো সত্য না মিথ্যা নির্ণয় করতে হবে কোশ্চেন নাম্বার ওয়ান দ্য সান ইজ ভেরি কোল্ড অ্যান্সার ফলস অর্থাৎ মিথ্যা কোশ্চেন নাম্বার টু দ্য সান ইজ ইন দ্য ইস্ট ইন দ্য ইভিনিং অ্যান্সার ফলস কোশ্চেন নাম্বার থ্রি দ্য সান ইজ ফার অ্যে ফ্রম দ্য আর্থ অ্যান্সার টি অর্থাৎ ট্রু এবার দেখো সেকশন বি গ্রামার অ্যান্ড ভোকাবুলারি কোশ্চেন নম্বর থ্রি ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এক গুণিত পাঁচ সমান পাঁচ অর্থাৎ শূন্যস্থান পূরণ করতে হবে উপযুক্ত প্রিপোজিশন দিয়ে কোশ্চেন নম্বর ওয়ান দ্য বয় ইজ লুকিং ড্যাস মি অ্যান্সার দ্য বয় ইজ লুকিং অ্যাট মি কোশ্চেন নম্বর টু দেয়ার ইজ এ ভেস ড্যাস দ্য টেবিল অ্যান্সার দেয়ার ইজ এ ভেস অন দ্য টেবিল কোশ্চেন নাম্বার থ্রি দ্য নেম ড্যাস হিজ ওয়াইফ ইজ গৌরি অ্যান্সার দ্য নেম অফ হিজ ওয়াইফ ইজ গৌরি কোশ্চেন নম্বর ফোর এ ফ্যান ইজ হ্যাঙ্গিং ড্যাশ দ্য সিলিং অ্যান্সার এ ফ্যান ইজ হ্যাঙ্গিং ফ্রম দ্য সিলিং কোশ্চেন নম্বর ফাইভ হি লিভস ড্যাশ এ স্মল ভিলেজ অ্যান্সার হি লিভস ইন এ স্মল ভিলেজ এবার দেখো কোশ্চেন নম্বর ফোর রাইট ইর এন আর ইন দ্য ফলোয়িং ব্ল্যাঙ্কস এক গণিত চার সমান চার কোশ্চেন নাম্বার ওয়ান অমল সিন ড্যাস তাজমহল অ্যান্সার অমল হ্যাড সিন দ্য তাজমহল কোশ্চেন নম্বর টু বরুণ ইজ ড্রয়িং ড্যাস ম্যাপ অফ ইন্ডিয়া অ্যান্সার বরুন ইজ ড্রয়িং এ ম্যাপ অফ ইন্ডিয়া কোশ্চেন নম্বর থ্রি ইউ সিন ড্যাস আউল অ্যান্সার হ্যাভ ইউ সিন অ্যান্ড আউল কোয়েশ্চেন নাম্বার ফোর মিস্টার সেন ইজ ড্যাস অনেস্ট ম্যান অ্যান্সার মিস্টার সেন ইজ অ্যান্ড অনেস্ট ম্যান এবার দেখো কোশ্চেন নাম্বার ফাইভ ফিল ইং দ্য ব্ল্যাংকস উইথ কারেক্ট ফ্রম অফ দ্য গিভেন ভার্বস ইন দ্য ব্র্যাকেটস এক গণিত দুই সমান দুই কোয়েশ্চেন ওয়ান সবির ড্যাস সিংস স্যাং এ প্যাট্রিওটিক সঙ্গ ইস্টারডে অ্যান্সার সবির ড্রিঙ্ক দ্য ড্র্যাঙ্ক কফি দে ড্র্যাঙ্ক কফি এভরিডে এবার দেখো কোয়েশ্চেন নাম্বার সিক্স ফিলিং দ্য ব্ল্যাঙ্কস উইথ দ্য প্রেজেন্ট কন্টিনিউস ফর্মস অফ দ্য গিভেন ভার্বস ইন ব্র্যাকেটস এক গুণিত তিন সমান তিন কোশ্চন নাম্বার ওয়ান বরুণ ড্যাশ ওয়াক টু স্কুল রাইট নাও আনসার বরুণ ইজ ওয়াকিং টু স্কুল রাইট নাও কোশ্চেন নাম্বার টু রীনা ড্যাশ স্টার্ডি ফর এক্সামস অ্যাট দ্য মোমেন্ট আনসার রিনা ইজ স্টার্ডিং ফর হার এক্সামস অ্যাট দ্য মোমেন্ট কোশ্চেন নাম্বার থ্রি দে ড্যাশ প্লে ফুটবল নাও আনসার দে আর প্লেয়িং ফুটবল নাও সেকশন সি রাইটিং স্কিল কোয়েশ্চেন নম্বর সেভেন রাইট এ প্যারাগ্রাফ অন ইর ফেভারিট হবি অর ইর স্কুল অ্যান্সার মাই ফেভারিট হবি এভরি ওয়ান হ্যাজ দেয়ার ফেভারিট হবি ড্রয়িং ইজ মাই ফেভারিট হবি আই লাইক টু ড্র আই লভড প্লেইং উ কালার পেন্সিল হেন আই ওয়াজ এ কিড নাও আই রিড ইন এ হাই স্কুল অ্যান্ড আই এম স্টিল ট্রাইং টু ড্র বেটার আই wish টু বি অ্যান আর্টিস্ট ইন দ্য ফিউচার মাই parents সাপোর্টস মি টু ড্র মাই ফাদার buys মি অল দ্য materials অব ড্রয়িং আই থিঙ্ক ড্রয়িং উইল হেল্প মি টু বিকাম ক্রিয়েটিভ এবার দেখো বাংলা অনুবাদটা দেখে নাও প্রত্যেকেরই তাদের প্রিয় শখ আছে ছবি আঁকা আমার প্রিয় শখ আমি আঁকতে পছন্দ করি আমি ছোটোবেলায় রং পেন্সিল নিয়ে খেলতে পছন্দ করতাম এখন আমি একটি উচ্চ বিদ্যালয়ে পড়ি এবং আমি এখন আরও ভালো আঁকার চেষ্টা করছি ভবিষ্যতে শিল্পী হতে চাই আমার বাবা মা আমাকে আঁকতে সমর্থন করেন আমার বাবা আমাকে আঁকার সব উপকরণ কিনে দেন আমি মনে করি অঙ্কন আমাকে সৃজনশীল হতে সাহায্য করবে এই ছিল আমাদের আজকের আলোচনা আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও সবাই খুব ভালো থেকো ধন্যবাদ